নবীর দিলে যে কোরআনটা আছে, দিল কোরআন, এইটার সঙ্গে স্পর্শ যারা পাইবে হ্যাঁ এই শুধু একমাত্র হেদায়েত হইব। এটা কাদের কাছে আছে? আমার নবীর পরে ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। এইভাবে সিলসিলা দ্বারা ও আল্লাহ ওয়ালা যারা, পীর সাহেব বলি না আমি, কোন পীরের কাছে আছে এটা আমি বলি না, সমস্ত পীর কিন্তু আল্লাহওয়ালা না, কিছু কিছু পীর আল্লাহওয়ালা। যারা সত্যিকারের আল্লাহওয়ালা পীর, এদের দিলের মধ্যে আমার নবীর ওই কিতাবটা আছে। এদের, এদের সঙ্গে স্পর্শে গেলে আপনি পবিত্র হইবেন। দিল পবিত্র হইব শুধু একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে চললে, আল্লাহওয়ালার ব্যক্তির সাথে উঠা বসা করলে। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছে হাসরের ময়দানে যে যার সাথে বন্ধু পাচ্ছে তার সাথে হাসর হইব। এই কারণে বন্ধু দেখতে পারত না, বোঝো নাই? পিসাব কি? পিসাব আল্লাহ না, পিসাব নবী না, আল্লাহ এবং আল্লাহর রসুল এর কলবে বিরাজ করে। এর সাথে চললে ফিরলে আমার হ্যার সাথে হাসর হইব। হ্যাঁ যে রাস্তা দেখাইব হ্যাঁ রাস্তা দেখাই দিব। এই এইভাবে তুমি আল্লাহকে ডাকো, এই এইভাবে মানুষের সাথে চলো, এই এইভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করো, বা পাড়া প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক করো, একজন আরেকজন আদবের সহিত ব্যবহার করো। এই জিনিসটি শিক্ষা। হ্যাঁ কথা মতো আপনি চললে আপনার দিল রওশন হইব, দিল পবিত্র হইব। তাইলে দিল পবিত্র হইলে আল্লাহ যা দিব সবই দিলে গ্রহণ করব। আর এখন কিন্তু আস্তে আস্তে যাইতেছে সমানে। কোরআন আয়াত বলুক মুন্সি সাহেব, আমি দুরূদ পড়াই, আমি তসবিহ পড়াই, যা কিছু পড়ার না কে দিল রওশন হইতো না তো। দিলের ভিতরে শয়তানের রূপ ঢুকে রইছে। যেই কারণে আল্লাহর ওলিগর সাথে বেয়াদবি করলে তকদিরে পোকা ধরে, তকদিরে এই দেহে পোকা ধরাইতো না হেরা, হেরা তো অধৈর্যশীল না। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ থাকে। যেই কারণে ওনারা আল্লাহওয়ালারা সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করে। এই কারণে হ্যাঁ গালি দিল, হেরা অভিশাপ দেয় না, হেরা চায় হেদায়েত করতে, হেদায়েত করতে মানুষ হইতে। যেই কারণে আমার নবী বলতেছে মাওলানা সাহেবেরা পড়াশোনা যা কিছু কইরা পণ্ডিত হইছে, হেরা কি কয়? কয়, আমি আমার কাছে এলেম আছে। কয় নাউজুবিল্লাহ, মাওলানা সাহেব ভুল কইলেন, আপনার কাছে তো এলেম নাই, আপনার কাছে এলেম নাই। মাওলানাদের কাছে এলেম থাকে না, পীরের কাছে এলেম থাকে না, আল্লাহ ওয়ালার কাছে এলেম থাকে। এলেম এলেম পাইতে হইলে প্রথম হযরত আলীকে মানতে হবে, নাকি হযরত হাসান হুসেনকে মানতে হবে। হযরত আলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, বুখারী শরীফ হাদিস, নবী বলতেছে হযরত আলী হইল এলেমের দরজা আর আমি হইলাম শহর। কেউ যদি তোমরা এলেমের হাসিল করতে চাও তাইলে ওই দরজাটা ঢুকতে হইব। কার? হযরত আলীর কাছ থেকে পারমিশন লইয়া আমার শহরে ঢুকো, আইসা তুমি এলেম সংগ্রহ করো, এলেম পাইবা।